আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামার আগে Bangladesh এর এই মুহূর্তে মূল চিন্তার জায়গা বা দুশ্চিন্তা সেটা হচ্ছে গোলটা করবে কে। আমাদের উইং ভালো, আমাদের মিডফিল্ড ভালো, আমাদের ডিফেন্স বলি, আমাদের গোলবার বলি, সবকিছুই ভালো আছে, কিন্তু গোলটা করবে কে? আসল খেলা FOOTBALL তো গোলের খেলা, দিন শেষে গোল না হলে আসলে কোনো লাভ নাই। ম্যাচে জিততে না পারলে যত ভালো খেলি, যত তারকা খেলোয়াড় আনি, সবকিছুই দর্শকদের কাছে শূন্য হয়ে যায়, সবার কাছেই আসলে ব্যাপারটার ওইভাবে গুরুত্ব থাকে না যদি না গোল হয়। তো গোলটা করবে কে, এটা নিয়ে আমরা লাস্ট ম্যাচে দেখেছি যে রাকিবকে নাম্বার 9-এ খেলানো হয়েছে, কিন্তু রাকিব নাম্বার 9-এ ওইভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। বেশিরভাগ সময় তিনি তার যে পছন্দের জায়গা বা নিজের জায়গা যেটা রাইট উইং ব্যবহার করেছেন। ওই নাম্বার 9 পজিশনে হয়তো ওপর থেকে উঠে এসে মিডফিল্ড থেকে জামাল ভুঁইয়া কাভারের চেষ্টা করেছেন অনেকেই দুই পাশ থেকে, কিন্তু দুই পাশ থেকে অ্যাটাক ভালো ছিল, ফাহমিদুল বলেন, রাকিব বলেন। এখন এই যে নাম্বার 9-এর জায়গাটা আমি যেখানে বলছি, আমি আলামিনকে নিয়ে এর আগেও বলেছি যে কাবরেরার পরিকল্পনাতে হয়তো নেই, কিন্তু আবারও আমি বলতে চাই কাবরেরা যেন এই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে নাম্বার 9 হিসেবে আলামিনকে মূল একাদশে রাখে। অনেকে হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন যে কেন আলামিনকে রাখতে হবে, কারণ আমরা ভুটানের বিপক্ষে ম্যাচে দেখেছি Al Amin যতটুকু সময় পেয়েছে নিজেকে ওইভাবে তো আলাদাভাবে চেনাতে পারেনি বা গোল করতে পারেনি, আলাদা কোনো মুভমেন্ট ছিল না। ভাই আপনি শুধু একটা বিষয় মাথায় মানে একটু ভেবে দেখেন ওই ম্যাচের কথাটা, আলামিনকে যখন নামানো হয়েছে তখন কিন্তু Bangladesh এর মূল একাদশের অনেকেই সাইড লাইনে মানে সাইড বেঞ্চে চেঞ্জ করে ফেলেছে কোচ, ফলে যেটা হয়েছে Al Amin ওই সাপ্লাইটা পায়নি। এই কারণে আমার যেটা বিশ্বাস বা ধারণা সেটা হচ্ছে যে যদি এক উইংয়ে ফাহমিদুল আর এক উইংয়ে রাকিব থাকলো মাঝখানে এবং টপে হচ্ছে Al Amin থাকলো, তাহলে তিনি যে যোগানগুলো পাবেন, এর পাশাপাশি আমরা মিডফিল্ড থেকে Shamit Shome যোগ হচ্ছে, Hamza Choudhury তো আছেই, সবকিছু মিলে যে যোগানগুলো আসবে সেখান থেকে Al Amin যদি তিনটা সুযোগ পায়, তিনটার মধ্যে অন্তত একটা গোলে কনভার্ট করতে পারবে, এইটুকু আস্থা আমার আলামিনের উপরে আছে এবং এটা থাকাটা স্বাভাবিক। Al Amin একজন ইয়াং ছেলে, হয়তো মনে হতে পারে তার এক্সপেরিয়েন্স নেই, কিন্তু যতটুকু আছে ওইটুকু কাজে লাগাই না কেন, কারণ আমাদের হাতে এই মুহূর্তে অপশন নেই। ফাহমিদুল ভালো খেলছে, ফাহমিদুলের পা থেকে গোল আসতে পারে, রাকিব ভালো খেলছে, রাকিবের পা থেকে গোল আসতে পারে, আমাদের সোহেল রানা লাস্ট ম্যাচে দূরপাল্লা শটে গোল করেছে, সেটাও হতে পারে অনেকের কাছ থেকে। কিন্তু নাম্বার 9-এর যে কাজটা, ওই কাজটা আলামিনকে দিয়েই করানো হোক, এটাই হচ্ছে আমার সাজেশন। আমার সাজেশন বা আপনার সাজেশন কোনো গুরুত্বই থাকবে না, এটা হচ্ছে কাবরেরার মূল সিদ্ধান্ত হবে যে কাবরেরা কি সিদ্ধান্ত নেবেন, কাকে খেলাবেন ওই পজিশনে। এখন সেটা হয়তো দেখার অপেক্ষায়। এখানে অন্য একটা বিষয় আবার বলি, এই যে Al Amin নতুন খেলোয়াড়, ইয়াং খেলোয়াড় কেন সুযোগ দিচ্ছে না, এখানে না অনেক কিছু আবার FOOTBALL ম্যাচে কাজ করে। FOOTBALL এর আমরা যতই বলি যে আসলে গ্রুপিং হয় না, এটা হয় না, সেটা হয় না, হয় দিন শেষে হ্যাঁ তিনি যোগ্যতা বলে স্কোয়াডে এসেছেন, কিন্তু একাদশে খেলবেন কিনা তখন কিন্তু পুরো দলের বা যারা থাকেন সিনিয়র খেলোয়াড় তাদের এক ধরনের কনসার্নও নেওয়া হয়, শুধু কোচের যে পরিকল্পনা ব্যাপারটা কিন্তু তা থাকে না। তো ওই ক্ষেত্রে Al Amin হচ্ছে একেবারেই উঠে আসা, খুব ভালো হয়তো গুছিয়ে কথা বলতে পারে না, অনেক স্মার্ট না, ওই যে গ্রুপটার সাথে মেশা ওইটা হয়তো মেশে না, এই কারণে Al Amin খানিকটা হলেও অবহেলিত মানে অবহেলার শিকার হয়।
আমি জানি না সেই সব অবহেলাকে মানে এক পাশে রেখে কাবরেরা যদি আসলে সিদ্ধান্ত নেন যে হ্যাঁ দলের স্বার্থে, দলের জন্য, তাহলে আলামিনকে ব্যবহার করা উচিত। এখন মনে হতে পারে যে আমাদের সুমন রেজা আছে, সুমন রেজাকে আসলে ট্রাই করবে, কিন্তু সুমন রেজার চেয়ে আমার কাছে ইফেক্টিভ আলামিনকে মনে হয়। হ্যাঁ, এখানে যদি আলামিনের পাশাপাশি পিয়াস আহমেদ নোভা থাকতো তাহলে ডিফারেন্ট, হয়তো কাকে, যে আলামিনকে না পিয়াস আহমেদ নোভাকে রাখবে, এই ব্যাপারটা হয়তো তখন বিবেচনা করা যেত। কিন্তু এখন হাতে যেহেতু Al Amin আছে, আলামিনের ওই সক্ষমতাটা আছে, আপনি দেখুন না এক হাফ দেখুন, তারপরে হয়তো আপনি চেঞ্জ করুন, কিংবা মানে শুরুর কিছু মুভমেন্ট দেখলেই তো টের পাওয়া যাবে যে আসলে কি ঘটতে যাচ্ছে। এই কারণে আমি জানি না শেষ পর্যন্ত আসলে কি সিদ্ধান্ত নেবেন কাবরেরা, কিন্তু যেটা করা উচিত আলামিনকে আসলে একাদশে রাখা উচিত।